সাংস্কৃতিক আ‌মোদ আর উপাসনা এই নিয়ে যে জমিদার ছিলেন দিওয়ানা, আজ আমি আপনাদেরকে শোনাব সেই জমিদারের জমিদারি গল্প। সাথে দেখবেন তার জমিদার আলয়খানা। আমার সাথে থাকুন, উপভোগ করুন, কোথাও যাবেন না। আজ আপনারা দেখবেন বালাপুরের নবীনচন্দ্রের জমিদারি, সাথে শুনবেন তার সংক্ষিপ্ত ইতিহাস। সাথে আছি আমি মিজান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতত্ত্ব, প্রকৃতি ও জীবন সহ যা কিছু মানুষের কাছে দর্শনীয় এবং আকর্ষণীয় তার সব কিছু নিয়ে দুর্দান্ত সব ভিডিও পেতে আমার চ্যানেল Zazabar Mizan ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, আর ফেসবুকে আমার page Zazabar Mizan like follow দিয়ে আমার সাথে থাকুন। চলুন তাহলে দেখে নেওয়া যাক বালাপুরের নবীনচন্দ্রের জমিদার বাড়িটি। balapur জমিদার বাড়ি বাংলাদেশের narshingdi জেলার সদর উপজেলার balapur গ্রামে মেঘনা নদীর পাড়ে অবস্থিত একটি প্রাচীন জমিদারি স্থাপনা। শত বছর পূর্বে নদীভিত্তিক যোগাযোগ ব্যবস্থায় সকল জমিদার বাড়ি এদেশে গড়ে উঠেছিল নদীর কিনারায়, যার ব্যতিক্রম হয়নি এখানেও। জমিদার বাবু নবীনচন্দ্র সাহা এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। বাড়িটির সঠিক নির্মাণকাল কোথাও পাওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে যে 1900 শতকের শেষের দিকে এটি নির্মিত। প্রায় 320 বিঘা জমির উপর এই জমিদার বাড়িটি নির্মিত, যাতে রয়েছে একটি একতলা, একটি দোতলা এবং একটি তিনতলা ভবন। এই তিনতলা মূল জমিদার ভবনটি 101 কক্ষ বিশিষ্ট। আমি এতক্ষণ বাড়িটির সম্মুখভাগের চিত্র আপনাদেরকে দেখিয়ে বাম পাশের চিত্র দেখাচ্ছি এবং তারপর চলে যাব বাড়িটির পেছন দিয়ে তার অন্দর মহলে। আবার ফিরে আসি পূর্বের আলোচনায়। সাথে রয়েছে 92 শতক জায়গা জুড়ে পুকুর এবং তাতে নারী ও পুরুষদের জন্য পৃথক ঘাট। সুবিশাল এই জমিদার বাড়িতে আরও রয়েছে একটি মন্দির ও একটি বৃহৎ পূজা মণ্ডপ এবং ছিল অতিথিদের থাকার জন্য একটি পৃথক ভবন।
শত শত বছরের ঐতিহ্যের এই জমিদার বাড়িটির নির্মাণ শৈলী সত্যি মুগ্ধ করার মতো। বিশেষ করে শত বছর পূর্বেও এই জমিদার বাড়ির মেঝেতে মোজাইক ও টাইলসের ব্যবহার দেখে সত্যি অবাক হতে হয় যে সে সময় তারা কতটা বিলাসবহুল ছিলেন। সমস্ত বাড়ির দরজা, জানালা ও দেয়ালে রয়েছে মনোমুগ্ধকর কারুকাজ, যা আজও দর্শনার্থীদের দৃষ্টি জুড়ায়। আর তাই মানুষ ছুটে আসে বাড়িটি দেখতে। এই জমিদার বাড়ির জমিদারদের দুটি উল্লেখযোগ্য বিশেষত্বও ছিল। তারা ছিলেন খুব আমোদে বা সাংস্কৃতিমনা। সন্ধ্যা নামলেই জমিদার বাড়িতে শুরু হয়ে যেত ডাক, ঢোল ও বাজনা বাজন। চলত বিভিন্ন ধরনের নাটক, পালাগান সহ বিচিত্র সব সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি তাদের ধর্মপ্রীতিও ছিল ভীষণ। জমিদার বাড়িতে মন্দির ও বিশাল পূজামণ্ডপ নির্মাণ এবং সর্বশেষে মন্দিরের নামে সমস্ত সম্পত্তি উইল করে দেয়াটাই তাদের ধর্মাসক্তির প্রমাণ দেয়। সরেজমিনে দেখা যায় মন্দিরটিতে চলছে মন্দিরভিত্তিক সরকারি শিক্ষা কার্যক্রম, আর বিশাল পূজা মণ্ডপটি মেরামত হচ্ছে দুর্গাপূজায় নতুন করে সাজবে বলে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাড়িটির সর্বডানে অবস্থিত বৃহৎ পূজা মণ্ডপটি দেখানোর জন্য। দেখাবো আপনাদেরকে সেই বৃহৎ পূজা মণ্ডপটি ঘুরে ঘুরে এবং দেবী রাখার সেই বেদিটিও, যেটি এখন নতুন সাজে সজ্জিত হচ্ছে। দেখতে থাকুন আর সাথে শুনতে থাকুন এই জমিদার বাড়ির ইতিহাস। 1947 সালে দেশ বিভাগের সময় এই বাড়ির তৎকালীন জমিদার কালীবাবু জমিদার বাড়িটি সহ সমস্ত সম্পত্তি মন্দিরের নামে উইল করে দিয়ে এদেশ ত্যাগ করেন। তারপর শূন্য হয়ে পড়ে জমিদার বাড়ি। অযত্ন অবহেলায় তা ঢেকে যায় ঝুল, কালি, ময়লা, শ্যাওলায়। জন্ম নেয় তাতে পরগাছা। ক্ষয়ে যেতে থাকে পলেস্তারা, ক্ষয়ে যেতে থাকে ইট। রং হারায়, রূপ হারায়, হারায় যেন তার যৌবন জৌলুস। ভাঙাচোরা অবকাঠামো নিয়ে এখনও দাঁড়িয়ে থেকে সে জানান দিচ্ছে তার অতীতের জৌলুসের কথা। কেউ শুনে না তার স্বজন হারানো গোপন হাহাকার।
আজ বিদায় নিচ্ছি balapur নবীনচন্দ্র জমিদার বাড়ি থেকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার চ্যানেলে আপলোড করা দুর্দান্ত সব ভিডিওগুলো দেখতে থাকুন।